আপনারা দেখছেন এস এম পুরুলিয়া কাড়া প্রেমিক ইউটিউব চ্যানেল। এই তো দৈনন্দিন দিনের মতন আজকেও এক মানে নতুন ভিডিও নিয়ে এসেছি। তো মানে আপনারা হয়তো সকলে জানেন এই যে চব্বিশে অগ্রায়ন যে কাড়া লড়াই রয়েছে, যে জেলা কমিটির একজন সদস্যও বটে যে অবিনাশ মাহাতো, তো ওনার মেলার আজ ডাক দেওয়া ছিল। তো সেখানে দু নম্বর কাড়া জোড়া পৌঁছে গেছে। তো সেখানে আমি সরাসরি মালিকের কাছে সাক্ষাৎকার নিচ্ছি। তো তো তার আগে বলে রাখি দর্শক বন্ধুরাকে যে চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর এবং লড়াই দেখার জন্য লাইভ চালানো হয়, তো এই চ্যানেলের মাধ্যমে লাইভও দেখতে পাবেন। তো তাই চলুন ভিডিওটি বেশি লম্বা না করে সরাসরি মালিকের কাছে সাক্ষাৎকার নিচ্ছি। তো মালিক নমস্কার।
নমস্কার।
তো তার আগে আপনারা কতক্ষণে এসে পৌঁছান এখানে?
আমরা তিনটার দিয়ে।
তিনটার দিকে। তো এখানে আপনাদের কত নম্বরে জোড়া হয়েছে?
দু নম্বরে।
দু নম্বরে। মালিকের নাম জানেন কি?
হ্যাঁ, সরানা সরাই।
আচ্ছা আচ্ছা। তো এর পূর্বে আপনারা কত কতবার লাগানো হয়েছে কাড়াটা?
আমার হাতে চারবার, এটা নিয়ে পাঁচবার হবে।
আচ্ছা, এটা নিয়ে পাঁচবার হবে।
হুম।
আচ্ছা, তো সেখানে ফলাফল কিরকম আছে কাড়ার আপনার?
ওই চারিটা জয়ী হয়েছে।
চারিবার জয়ী আছে, এবারে পাঁচ নম্বরে রানিং চলছে কি?
হুম। পাঁচ নম্বরে পড়ছে।
আচ্ছা আচ্ছা। তো আপনি কতদিন ধরে রেখেছেন কাড়াটা?
এইটা আমার ন মাস লিয়ে আইলো।
ন মাস।
হুম।
তো ন মাসে মোটামুটি চারবার খেলেছে, এবারে পাঁচবারে রানিং চলছে কি?
চারবার খেলে পাঁচ পাঁচবার পড়েছে। হ্যাঁ। হুম।
তো যাওয়া আসার মধ্যে কোনো অসুবিধা তো হয় না?
না না, যাওয়া আসার মধ্যে কোনো অসুবিধা নাই অবশ্য।
তো দর্শকদের প্রতি একটু বলে দিন যে ভরসা কিরকম দিচ্ছেন, যে আপনার কাড়ায় লড়াই কিরকম দেখাতে পারে
লড়াই আমার কাড়ায় তো ভালোই দেখাচ্ছে, মোটামুটি কুড়ি তিরিশ মিনিট লাগেই আমার কাড়া প্রতিটা আসরে।
প্রতিটা আসরে? তো আচ্ছা আচ্ছা। দেখো এখন <clears throat> যেরকম লাগিয়েছে মানে প্রতিটা আসরে, তো এখানেও সেরকমই ভরসা আছে কি?
ওই ভরসায় আছে, আর কাড়ার মৌসুমও ওইটাই আছে।
আচ্ছা আচ্ছা। তো কাড়ার মানে কি বলবো, এগুলা তো গুলব্বা করার জিনিস লয়।
না না, হ্যাঁ না, তবে ওই ওই মানে চারবার খেলেছে, কুড়ি তিরিশ মিনিট করে লেগেছে, বুঝলে।
দেখো যে কাড়ায় আমার অতক্ষণ লড়াই দেখাবো, ওটা কেউ বলতে পারে নাই। দেখো আচ্ছা আচ্ছা। তো একবার একটু বলে দিলে ভালো হয় দর্শকদের প্রতি যে কোনখানে কোনখানে জয় হয়েছিল।
মিশির দিয়ে সটরা মিশির দিয়ে দুবার, আচ্ছা, তারপর শ্যামপুর একবার, ভুলুগড়ি একবার,
আচ্ছা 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 আচ্ছা। তো আচ্ছা, সেই ভলুগড়িয়ার আপনি বললেন যে ভলুগড়িয়া, ভলুগড়িয়াতে আপনার কত নম্বরে জোড়া ছিল?
ওইটা দু নম্বর ছিল।
দু নম্বরে।
হুম।
আচ্ছা আচ্ছা, দু নম্বরে ভলুগড়িয়াতে জোড়া ছিল। তো ইয়াতে কি যে বলে মিসিরডিতে, সটরা মিসিরডি তিন নম্বরে।
মিশির দিয়ে তিন নম্বরে ছিল। হুম।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা হয়তো আপনারা সকলে
আর পাথরডি এক নম্বর ছিল, এথায় কি বলে না শ্যামপুরে এক নম্বরে ছিল।
শ্যামপুরে এক নম্বরে ছিল।
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চলুন দর্শকরা, এরপর এনার কাড়া মৌসুম কিরকম আছে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো নমস্কার।
নমস্কার। নমস্কার।
আমার চল দিদি জলকে যাব কুলি মুড়ার কল, চল দিদি জলকে যাব কুলি মুড়ার। আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী। I love you Debna, I love you Debna, I love you Debna, I love you. যা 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 যা। এগো মার মার এই ধান কাটা, আর কি হইল? আর আমাদের বাবুর বাবা গেছে টাটা। এগো এগো মার মার ধান কাটা, আর আর আমাদের বাবুর বাবা গেছে টাটা।
Presented by Pratap Purulia.
তবে বাদিব হালা গোটাই হইল, তবে বাদিব হালা গোটাই হইল, দেখো গোটাই হইল ছিড়া। আর আরে কাই কত তিড়াবি তিড়া। তবে বাদিব হালা গোটাই হইল, বাদিব হালা গোটাই রইল, দেখো গোটাই হইল ছিড়া। ও একাই কত তিড়াবি তিড়া।